হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব পাস্তা। পুরোপুরি দেখো পাস্তাটা কীভাবে বানাচ্ছি। খুব সুন্দর সুস্বাদু খেতে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। দেখো তোমরা কীভাবে পুরো ভিডিওটা দেখো। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল নিয়ে নেব যাতে পাস্তাগুলো ডুবে যায়, একটু বেশি করে জল নেব। তার মধ্যে স্বাদ মতো লবণ দেবো, লবণ আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে জলটা ফুটে উঠেছে, পাস্তাগুলো দিয়ে দিলাম। তারপর একটু লেড়ে চেড়ে তিন মিনিট মতো সিদ্ধ হতে দেবো পাস্তাটাকে। তিন মিনিট পর দেখো ফিরে আসছি। পাস্তাটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, দেখো ফুলে গিয়েছে, দেখে বোঝা যাচ্ছে। এবার জলটা ছেঁকে নেব। তারপর পাস্তাগুলোর ভেতরে যে জলটা আছে একটু নাড়িয়ে চাড়িয়ে জলটা বের করে দেবো, যাতে সম্পূর্ণ জলটা ঝরে যায়। আমি যেহেতু এগ পাস্তা বানাবো, ডিম নিয়ে নেব। ডিমের মধ্যে ভালোভাবে যাতে লবণ ঢোকে সেই জন্য একটু জল, জলের মধ্যে পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম। দুটো ডিম দেবো আমি। জলের মধ্যে লবণটা দিলে ডিমের ভেতরে খুব সুন্দর লবণটা ঢুকে যায় সমানভাবে। তার মধ্যে দুটো ডিম দিয়ে দিচ্ছি। ডিম দুটো একটু ফাটিয়ে নেব। গ্যাসটা ধরিয়ে দিলাম। ভালো করে ডিমটা একটু ফাটিয়ে নিচ্ছি, দেখো যাতে লবণটা ঠিকঠাক মিক্স হয়ে যায়। এবার কড়াইটা তেতে এসেছে, এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি ডিমের ভুজিয়া বানানোর জন্যে।
তেলটা গরম হয়ে এসেছে, এর মধ্যে ডিমটা ছেড়ে ভুজিয়া বানিয়ে নেব। দেখো ডিমটা দিয়ে দিলাম। এবার ভুজিয়াটা বানিয়ে নেব। ভুজিয়াটা ভেজে নিচ্ছি ভালো করে।
ঘরে ভিডিও বানাইছি তো ওই জন্য অবস্থা কাঁচা মাছি এই খেতে মধ্যে দেখতে হবে ভেতরে রয়েছি দেখো বন্ধুরা।
এরপর কড়াই আবার বসিয়ে দিলাম পাস্তাটা ফ্রাই করার জন্যে।
না হলে
কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে এসেছে, এর মধ্যে কিছু রসুন আমি গ্রেট করে রেখেছিলাম, রসুনটা দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপর রসুনটা একটু ফ্রাই করে নেব। রসুনটা হালকা একটু ফ্রাই হয়ে এলে এর মধ্যে আমি কাঁচা লঙ্কা পেঁয়াজগুলো দিয়ে দেব। দেখো পেঁয়াজটা দিয়ে দিলাম, একটু ফ্রাই করব। তারপর এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেব। একটা টমেটো কেটে রেখেছি, ওটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। তারপরে একটু লবণ দিয়ে দেব, যাতে টমেটোটা একটু হেজে যায়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেই জন্যে।
দেখো টমেটোটা ফ্রাই হয়ে এসেছে। টমেটো সস দিয়ে দিচ্ছি এর মধ্যে, যতটা পরিমাণ লাগবে, মোটামুটি পাঁচ চামচ মতো টমেটো সস দিয়ে দিলাম। এরপর টমেটো সসটা দিয়ে একটু নেড়ে নেব। তারপরে এর মধ্যে দুই কাপ জল অ্যাড করে দেব। একটু নেড়ে নিয়ে দুই কাপ মতো জল অ্যাড করে দিলাম। তারপর জলটা ফুটে উঠলে এর মধ্যে যেই ভুজিয়াটা করে রেখেছিলাম ডিমের, ওইটা আর পাস্তাটা দিয়ে একটু ফুটিয়ে নেব। স্বাদ মতো লবণ দেব। পাস্তাটা দিয়ে দিচ্ছি, ফুটে উঠেছে জলটা। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো পাস্তাটা হয়ে এসেছে। এবার আমার মেয়েকে দেবো খাওয়ার জন্যে। দেখো টেস্ট করছে আমার মেয়ে, খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে বানাবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন,
খুব সুন্দর হয়েছে খেতে।
সাবস্ক্রাইব করে দেবেন।
তোমরাও বাড়িতে তোমাদের মাকে বলবে এভাবে বানিয়ে দিতে।